নমস্কার, আমি শঙ্কর শাস্ত্রী। প্রতিদিনের মতো আজকেও আজকেও আমি আপনাদের কাছে একটা ভালো বিষয় নিয়ে এসেছি। তো বিষয়টা বলার আগে প্রথমেই বলি, আমার এই চ্যানেলে এখন থেকে আমার ছেলেকেও দেখতে পাবেন। আমার ছেলের নাম হচ্ছে সম্রাট শাস্ত্রী, আমার নাম শঙ্কর শাস্ত্রী। আমার ছেলে হচ্ছে ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজার, স্বনামধন্য অ্যাস্ট্রোলজার, আঠারো বছরের অভিজ্ঞতা সম্পন্ন, হরোস্কোপ, নিউমোরোলজি এবং নানান রকম বিষয়ের সে পারদর্শী। তাকেও দেখতে পাবেন, আমাকেও দেখতে পাবেন এই চ্যানেলে। তাতে আমার ছেলে আসলে আপনাদের কিছুটা উপকৃতও হবে, আপনারা অনেক কিছু জানতেও পারবেন। তো আজকে যে বিষয়টা, সেটা হচ্ছে এই যে জল, জল ছাড়া কিন্তু আমরা কেউই বাঁচতে পারি না। জল আমাদের জীবনে অপরিহার্য, লাগবেই। আমাদের প্রায় সব বাড়িতেই জল রাখার জন্য কিন্তু নানান রকম ব্যবস্থা আছে। আমরা জল রাখার জন্য, জলকে এক জায়গায় করে রাখার জন্য অনেক রকম ব্যবস্থা করে রাখি। তবে যদি সঠিক নিয়মে জলের ব্যবহার করা হয়, তাহলে নানান রকম সমস্যা মিটে গিয়ে জীবনে কিন্তু সুখ, শান্তি, সমৃদ্ধি সব কিছু ভরে ওঠে। জল কিন্তু, জলও কিন্তু একটা বিরাট আমাদের বাড়ির ভূমিকা পালন করে। যেমন আমাদের জল আমাদের বাঁচিয়ে রাখার জন্য একটা প্রধান অঙ্গ, সেরকম আমাদের বাড়িরও বাস্তুকে ঠিক রাখার জন্য জলও কিন্তু একটা বিরাট ভূমিকা আছে জলের। এখনকার দিনে আমরা বেশিরভাগই বেশিরভাগ ক্ষেত্রেই বালতি বা অন্য কোনো ইসে জল রাখি, কিন্তু আপনাদের একটা কথা বলি, এই যে কলসি, এখনকার দিনে কেউ আর পেতলের কলসি ব্যবহার করে না। কলসিতে যদি জল রাখা হয় তাহলে ভাগ্যের চাকা ঘুরতে শুরু করে, এটুকু মনে রাখবেন। জল কলসিতে রাখা সব থেকে ভালো। কেমন? একটা পেতলের কলসি নিতে হবে, যদি পেতলের না হয় যে কোনো মেটাল, স্টিলের হোক, তামার হোক, যে কোনো মেটালের একটা কলসি নিতে পারেন। কলসিতে জল পূর্ণ করবেন। মানে আপনি, আমি আপনাদের বাস্তুটাকে ঠিক রাখার জন্য বলছি।
কলসিতে জল পূর্ণ করবেন, করে তার মধ্যে একটু হলুদ আর কয়েক ফোঁটা সর্ষার তেল, ছোট কলসি নেবেন কিন্তু, সেটা পেতলেরই হোক, তামার হোক বা স্টিলের হোক বা যে কোনো মেটালের হোক, ওটা আপনাদের ইচ্ছা মতো। একটু হলুদ আর কয়েক ফোঁটা সর্ষার তেল মিশিয়ে বাড়ির উত্তর দিকে একটা উত্তর দিকে একটা রেখে দেন, উত্তরের উত্তর কোণে রেখে দেন। কী হবে, এই টোটকা বা টিপসটা যদি সঠিক নিয়ম অনুসারে নিয়ম মতো করতে পারেন, তাহলে আপনাদের পরিবারের সমস্ত সদস্য বা মেম্বারদের মঙ্গলদায়ক সব দিক থেকে, পড়াশোনা বাচ্চাদের, বড়দের শরীর স্বাস্থ্য, যারা ব্যবসা করে তাদের ব্যবসা, যারা চাকরি করে তাদের কর্মক্ষেত্র, সব দিক থেকে মঙ্গলদায়ক। তো এবার বাকি যে কটা, যদি আপনাদের পরিবারে একটা পারিবারিক অশান্তি থাকে বা অশান্তি লেগে থাকে, তাহলে দেখবেন অনেকাংশেই কমে যাবে। পরিবারের সবার সাথে কিন্তু একটা মধুর সম্পর্ক গড়ে উঠবে, অর্থনৈতিক উন্নত হবে, দ্রুত দ্রুত অর্থনৈতিক উন্নত হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আগামী দিনে আবার আসছি। নমস্কার।